কলেজে আমরা একসাথে পড়তাম, তাকে আমার খুব ভালো লাগতো। কলেজে একসাথে যাওয়া আসার কারণে আমাদের মধ্যে প্রথমেই বন্ধুত্ব হয়, তারপর গড়ায় সম্পর্কে। আমাদের মধ্যে এতটাই ভালো সম্পর্ক হয় যে আমরা ইন্টার পাস করার পরপরই বিয়ের ডিসিশন নেই। আমাদের কারোর গার্জিয়ানই রাজি ছিল না, তারপরও আমরা তাদের বোঝাতে সক্ষম হই এবং শেষমেশ বিয়েও করি। বিয়ের কয়েক মাস পরে আমাদের অ্যাডমিশন টেস্ট হয়, আমরা পরীক্ষা দিই এবং আমরা দুজনেই অনার্সে ভর্তি হই। আমরা ম্যারিড লাইফেও ভালো ছিলাম এবং পড়াশোনাও করতেছিলাম। আমরা একজন আরেকজনকে খুব বিশ্বাস করতাম। বিশ্বাস ছাড়া আসলে কোনো সম্পর্কই টিকে থাকে না। একদিন তার ল্যাপটপটা আমার একটু দরকার হয়, আমি তার কাছ থেকে ল্যাপটপটা নেই। আমি তার ল্যাপটপটা ইউজ করতে গিয়ে দেখি সে তার এক্সের সাথে কন্টিনিউয়াস সম্পর্কে আছে। তাকে সে রীতিমতো লাভ you, miss you এই ধরনের SMS এবং যত রকম প্রেমালাপ আছে সে কন্টিনিউ তার সাথে লাভ করে গেছে। কিন্তু এই বিষয়ে আমি কিছুই জানতাম না। তার এক্স ছিল তার ফ্রেন্ড। আমি দেখার পর চুপচাপ থাকি। সে যখন বাসায় আসে তখন আমি যখনই তাকে এই বিষয়ে বলতে যাই তখনই সে উল্টা আমার উপরে রেগে আসে, কারণ আমি তার পার্সোনাল ফেসবুকে ঢুকেছি। অ্যাকাউন্টটা ছিল তার গোপনীয়। সে আমার সাথে অনেক রাব ব্যবহার করে। পরদিন সকালবেলা সে আমাকে অনেক সরি বলে এবং বিষয়টা সর্ট আউট করার চেষ্টা করে। আমিও মেনে নিই, কারণ আমি আসলেই তাকে খুব ভালোবাসি। সে আমার সামনে ফেসবুকটা ডিঅ্যাক্টিভ করে এবং তার যে নাম্বার ছিল সবকিছু ব্লক করে দেয়। এভাবেই চলতেছিল। আমাদের দুজনের অনার্স পাশ করা শেষ হয়ে যায়। সে জবের জন্য প্রিপারেশন নিচ্ছিল, আমিও চেষ্টা করতেছিলাম। সে জবের জন্য আসলে অনেক পরিশ্রম করেছিল, তাই তারই আগের জব হয়। আমিও অনেকগুলো ভাইভাই অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু তখনও আমার কোনো জব হচ্ছিল না। জব পাওয়ার পর আমার হাজবেন্ডের আচার আচরণে আকাশ পাতাল পার্থক্য শুরু হয়ে যায়। সে মনে করে সে জীবনে আরও সাকসেস হতে পারত, সে আমার জন্য সাকসেস হতে পারে নাই এবং তার এক্সই তার জন্য বেটার ছিল। আমি তো বিষয়টা নিয়ে একটু চিন্তিত হয়ে যাই এবং খোঁজখবর নিয়ে দেখি তার এক্সও ভালো জব পেয়েছে। দিন দিন আমার হাজব্যান্ড আমার সাথে রাব ব্যবহার শুরু করে। সে আমার সাথে এমনভাবে ব্যবহার করে যাতে আমি নিজেই তাকে ছেড়ে চলে যাই, তার কোনো দোষ না হয়। ওইদিকে সে তার এক্সের সাথে আবার যোগাযোগ শুরু করে। আমার তো মনে হয় আমি আসলে খোঁজখবর নিয়েই নি। ওই সময় ভাবছিলাম সে হয়তো তার এক্সের সাথে যোগাযোগ করে না, কিন্তু তাদের যোগাযোগ কন্টিনিউ ছিল। আমি যখন বিষয়টা আমাদের গার্জিয়ানের সাথে আলোচনা করতে যাই, তারা আমাকে ভেবে নিতে বলে, কিন্তু আমার হাজব্যান্ড এতে কোনোভাবেই রাজি না, বরং সে আমাকে ছেড়ে দিতে পারলেই বাঁচে। হঠাৎ একদিন সে আমাকে বলে, আমি সেকেন্ড ম্যারেজ করতে চাই, আমি তোমার কাছে অনুমতি চাচ্ছি না, আমি জাস্ট আমার ওপিনিয়নটা বললাম তোমাকে। মুহূর্তের মধ্যে যেন আমার সব কিছু ধ্বংস হয়ে গেল। আমার মনে হলো ওর সাথে আর নয়, আর কম্প্রোমাইজ করে থাকা সম্ভব নয়। শেষমেশ আমি নিজেই তাকে ছেড়ে দিলাম। আমি এখন একটা ছোটোখাটো এনজিওতে জব করছি। ভুল মানুষের সাথে থাকার থেকে একা থাকা অনেক ভালো। আমি একাই ভালো আছি। শুনেছি তারা দুজনেই নাকি ভালো আছে। আমার এক বন্ধু মারফতে জানতে পারলাম সে এখনও বলে আমাকে ছেড়ে দেওয়া নাকি তার জীবনের সবথেকে ভুল ডিসিশন ছিল, সে এখন পস্তাচ্ছে। আসলে কাউকে ঠকিয়ে কেউ কখনো জিততে পারে না, সময় তার উচিত জবাব দিয়েই দেয়। এক আপুর জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম।